প্রবাসীদের কাছেও একটা মেসেজিং থাকবে, ডলারের স্ট্যাবিলিটি থাকবে বাংলাদেশে। সো বৈধ পথে টাকা পাঠান,
এখন এটার গ্যাপটা কত থাকতে পারে?
123-এর মধ্যে থাকতে হবে সব কিছু মিলিয়েই।
আপনারা কিভাবে প্রবাসীদের থেকে টাকাটা কালেকশন করে সেটার বেনিফিশিয়ারি পর্যন্ত যাওয়া, এই প্রসেসটা কিভাবে কাজ করে?
জি, রেমিট্যান্স আপনি চাইলে আমার প্রবাসী ভাই তার একটা ওই দেশের ব্যাংকিং অ্যাপ থেকে ওটা পাঠাতে পারে, একটা ফিজিক্যাল লোকেশনে এসেও পাঠাতে পারে, ওয়ালেটের মাধ্যমে ট্রান্সফার করতে পারে, অথবা কার্ডের থেকে কার্ডেও ট্রান্সফার করতে পারে।
মোবাইল ওয়ালেটেও আসতে পারে,
মোবাইল ওয়ালেটগুলো তো এখন বেশ বড় অঙ্কের রেমিট্যান্স বাংলাদেশে আনছে, এবং এটা বড় কনভিনিয়েন্স হচ্ছে কি আপনার ওয়ার্কিং আওয়ারের কোনো টেনশন নাই।
Right.
So any time you can get the money.
Remittance ফ্লোটা যে বেড়ে গিয়েছে, তো তার মানে কি আপনি ইনফর্মাল বা হুন্ডিতে কমেছে? আচ্ছা, 22, 23, 24 বাংলাদেশে আসলে রেমিটেন্স পাঠাতে অনেক বেশি খরচ হয়েছে।
আমরা মনে করি ওইটাই। আমাদের প্রবাসীরা প্রচণ্ড প্রাইস সেন্সিটিভ, এখানে বেশি হওয়ার কোনো সুযোগ নাই, কেননা 10 পয়সার জন্য তারা 10টা রেমিটেন্স হাউসে ঘুরে।
প্রিয় দর্শক, Mutual Trust Bank presents TBS ডায়াসপোরাতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আপনাদের সঙ্গে আজকে। দর্শক, আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন অতিথি হিসাবে Syed Mohammad Kamal, country manager, Mastercard. আমরা জানি যে মাস্টারকার্ড নাম শুনলে আসলে কার্ডের বিষয়টাই আসে, বাট মাস্টারকার্ড বাংলাদেশে যে যারা রেমিটেন্স চ্যানেল করে, মানে বাইরে থেকে বাংলাদেশে রেমিটেন্স নিয়ে এসে, তো সেখানে কিন্তু মাস্টারকার্ড আসলে বাংলাদেশের লার্জেস্ট স্টেক হোল্ডার আমরা বলতে পারি যে তারা এটা বাংলাদেশে নিয়ে এসে। সো দর্শক, আমরা এই ডায়াসপোরাতে আলোচনা করব আসলে যে এই যে সরকার তো আসলে বাংলাদেশ ব্যাংক রিসেন্টলি আমাদের এক্সচেঞ্জ রেট অনেক ফ্লেক্সিবল করেছেন, সেটা কেউ কেউ মার্কেট বেসড বলছে। তো সেগুলোর আসলে কি ইম্প্যাক্ট সোফার আমরা যদি ডিসকাস করি গত 8-10 দিনে, এবং আসলে কিভাবে আরও বেশি রেমিটেন্স বাংলাদেশে আনা যায়, তো সব বিষয়গুলো নিয়ে দর্শক আলোচনা করব। এবং আসলে প্রবাসীর যারা আমাদের এই প্রোগ্রামটা দেখেন, তো তাদেরকে বলবো যে আসলে আমরা কামাল ভাইয়ের থেকে শুনবো যে আপনারা কিভাবে আসলে আরও ভালোভাবে এফিসিয়েন্টলি রেমিটেন্স দেশে পাঠাতে পারেন নিরাপত্তার সাথে, সেগুলো নিয়ে আপনাদের হয়তো কিছু পরামর্শমূলক কথা থাকবে। সো কামাল ভাই, আপনাকে স্বাগতম টিবিএসে।
ধন্যবাদ সাজ্জাদ ভাই আমাকে আজকে এখানে ইনভাইট করার জন্য।
thank you ভাই, আপনি আজকে অফিস ডেতে আমাদের সাথে জয়েন করতে পেরেছেন, রিয়েলি we are grateful.
ধন্যবাদ আপনাদেরকেও।
জি, তো কামাল ভাই যদি শুরু করি, এই যে গত এক সপ্তাহখানেক হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক একটা মার্কেট বেসড, আবার কেউ কেউ এটাকে বলছে যে একটা ফ্লেক্সিবিলিটিটা একটু বেশি, তো এটার আসলে এই সোফার আপনারা কি কোনো প্রভাব দেখছেন?
ধন্যবাদ। প্রথমত এই অনুষ্ঠানটা করার জন্য নামটা খুব অ্যাপ্রোপ্রিয়েট, ডায়াসপোরা। আমার মনে হয় আমাদের এত বড় একটা প্রবাসী জনগোষ্ঠী বিদেশে থাকে, প্রবাসে থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় এটা খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রোগ্রাম। বাজার ভিত্তিক মুদ্রা বিনিময় হার, এটা কিন্তু একটা পৃথিবীতে গ্রহণযোগ্য একটা মাধ্যম এবং সারা পৃথিবীতে এভাবেই মুদ্রার বিনিময় হারটা নির্ধারিত হয়ে থাকে। বাংলাদেশ ব্যাংক 14 তারিখ থেকে বাজার ভিত্তিক মুদ্রা বিনিময় হার করেছে।
এটাতে সবচেয়ে বড় সুবিধাটা হবে যে market will determine the rate of FX rate of the market, demand সাপ্লাইটাকে match করে যে রেটটা যেদিন হবে।
জি,
এবং সবচেয়ে আশাব্যঞ্জক হচ্ছে আমরা এটাতে কোনো প্রকার এমন কোনো সিচুয়েশন দেখি নাই যেটা খুব একটা আনস্টেবল হয়েছে বা কিছু। মার্কেট is purely stable এবং আমার মনে হয় প্রতিটা ব্যাংক যারা ট্রেজারিতে কাজ করেন ব্যাংকের, প্লাস আমাদের মতো মানি ট্রান্সফার অর্গানাইজেশনগুলো, আমরা মিলে একটা জায়গায় খুবই এখানে কমিটেড যে এই মার্কেটটাকে ভোলাটাইল আমরা যাতে না হয়, মার্কেটটা যাতে অলওয়েজ স্টেবল থাকে, সেই জায়গায় আমরা সবাই মিলে কাজ করব।
কিন্তু একটা তো ভয় ছিল যে এটা ওপেন করে দিলে এগুলো স্টেবিলিটি নষ্ট হতে পারে। এই যে স্টেবল যে আছে সেটার কারণটা কি?
সো এই ছাড়ার আগে কিন্তু যদি খেয়াল করেন গত 2-3 মাসের অবস্থান, এফএক্স রেটটা কিন্তু ওরকম আনস্টেবল হয়নি। যেটা একটা কারণ হচ্ছে গিয়ে, এক তো হচ্ছে গিয়ে ফ্লোটা বেশি ছিল, কেননা আপনি বলেছেন একটু আগে যে এই ব্যাপারটা নিয়ে যে রেমিটেন্স ফ্লোটা আসলে গত কয়েক মাস ধরে বেশ ভালো আছে।
রাইট
দ্বিতীয়ত ডিমান্ডের পার্টটাকে ওয়েল ম্যানেজ করা হয়েছে বাংলাদেশ ব্যাংক যেভাবে করেছে, যে বাংলাদেশ ব্যাংক সরকারি যে পেমেন্টগুলো ছিল অথবা আকুর পেমেন্ট ছিল, এগুলো সব ম্যানেজ করা হয়েছে। সব টাকা পয়সা অলমোস্ট একটা পর্যায়ে আনার পরে যখন করেছে, টাইমিংটা খুব রাইট।
রাইট
কেননা প্রথমত হচ্ছে কি পেমেন্টের লোডটা একটু, ডিমান্ডের সাইডটা একটু লো আছে, আবার এখন বকরি ঈদ উপলক্ষে বা কোরবানি ঈদ উপলক্ষে ফ্লোটা আবার বাড়বে।
রাইট।
তো দুটো মিলে
প্লাস আপনি ধরেন যে আইএমএফ এর লোনটা যে পাচ্ছে সেটাও কনফার্ম হয়েছে, হ্যাঁ, জুন মাসের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, ওটা ধরেন আগামী মাসে তিনটা ট্রাঞ্চ, খালি আইএমএফ না, I believe আরো জি বিলিয়ন ডলারের মতো আসবে।
world ব্যাংকের এগুলো সহ 3.5 বিলিয়ন ডলারের মতো।
তো টাইমিংটা খুব রাইট, আমি যেটা বলার চেষ্টা করছি। এবং গত 2-3 মাসের সিচুয়েশনটা দেখলেই বোঝা যায় মার্কেটটা কখনোই, একবার ডিসেম্বরের দিকে শেষের দিকে একটু ভোলাটাইল হয়েছিল, বাট তারপরে কিন্তু কন্টিনিউয়াসলি মার্কেটটা খুব স্টেবল আছে। তো কয়েক মাসের স্ট্যাবিলিটির উপর ভিত্তি করে যেহেতু এটা করা হয়েছে, এটা স্ট্যাবিলিটি নষ্ট হওয়ার কোনো কারণ নাই। এবং এখন তো আসলে মানুষ অনেক সচেতন হয়ে গেছে যে এভাবে চাইলেই অনেক বেড়ে যাবে, এটা হওয়ার সুযোগটা নেই। তাই প্রবাসীদের কাছেও একটা মেসেজিং থাকবে, ডলারের স্ট্যাবিলিটি থাকবে বাংলাদেশে। সো বৈধ পথে টাকা পাঠান এবং আপনারা অবৈধ পথগুলোকে আস্তে আস্তে পরিহার করে বৈধ পথে পাঠান, তাহলে আপনি যদি দেশের জন্য কন্ট্রিবিউট করতে চান, এটা রিয়েল কন্ট্রিবিউশন হবে।
এটা অনেক সময় আপনার ধরেন যে এগ্রিগেটর যারা, তারাও অনেক সময় করে থাকে যে রেটটা বাড়তে পারে। যেহেতু ধরেন যে এখন যেটা আপনার আগে ক্রলিং পেগের সাথে যেটা ছিল 2.5%, হ্যাঁ, যে প্লাস মাইনাস, তো আইএমএফ এর সাথে যেটা এগ্রিমেন্ট, যদিও এখন এটা আমরা খুব বেশি কি এখন এটার গ্যাপটা কত থাকতে পারে,
না, বাংলাদেশ ব্যাংক তো ক্যাপ দিয়ে দিয়েছে, 123-এর মধ্যে থাকতে হবে সব কিছু মিলিয়েই।
জি
আর আরেকটা জিনিস, বড় জিনিস হচ্ছে গিয়ে সরকার কিন্তু মানে বাংলাদেশ ব্যাংক কিন্তু $500 মিলিয়ন একটা আপৎকালীন ফান্ড রেখেছে। এটা কিন্তু একটা রাইট অ্যাপ্রোচ, এটা একটা রাইট অ্যাপ্রোচ।
কি করবে সেটা দিয়ে?
মনে করেন কোনো কারণে মার্কেট যদি ঊর্ধ্বমুখী হওয়া শুরু করে, কোনো কারণে হঠাৎ করে কোনো কারণে ডিমান্ড বেড়ে গেল, সাপ্লাইটা কম, এই ডলারটা তারা ঢুকাতে পারবে মার্কেটে, তখন মার্কেটটা আবার স্টেবল হবে। এটা পৃথিবীব্যাপী এই প্র্যাকটিসটা আছে, বাংলাদেশেও একসময় ছিল এ ধরনের একটা ফান্ড ছিল, মাঝে কয়েক বছর হয়তো বা একটু এই ফান্ডটা আমরা দেখি নাই।
বাট এইটাতে সুবিধাটা হবে যে যখনই মার্কেট ঊর্ধ্বমুখী হবে, বাংলাদেশ ব্যাংক ডলার ইনফ্লো বাড়াবে, ওখানে দিবে, যাতে করে এই রেটটা আবার স্টেবল হয়। তো আমার কাছে মনে হয় না এটা ইনস্টেবিলিটি ইমিডিয়েটলি আসার কোনো সুযোগ আছে। ব্যাংকগুলো অনেক সজাগ, ব্যাংকের ট্রেজারি ডিপার্টমেন্টগুলো অনেক সজাগ, তারা অনেক বুঝে করছে। তবে একটা কথা হচ্ছে গিয়ে অ্যাগ্রিগেটরটা আমি ঠিক জানি না কাকে বলে, বাট সবাই মানি ট্রান্সফার কোম্পানি, কেউ বড় কেউ ছোট, কেউ একটা করিডোর থেকে করে, কেউ বিভিন্ন করিডোর থেকে করে।
রাইট।
আবার যারা যারা একটু রিলেটিভলি হয়তো বা একটু ছোট, তারা হয়তো বা আরেকজনের উপরে পিগি ব্যাক করে যার কাভারেজটা আছে। সো সব কিছু মিলিয়ে আমার মনে হয় সব রেমিটেন্স কোম্পানিগুলো খুবই কমিটেড যে তারা দেশে কন্ট্রিবিউট করতে চায় এবং সেই অনুযায়ী তারা তাদের ইনফ্লোটাকে বাড়ানোর সর্বাত্মক চেষ্টা করছে। কেননা সেন্ড সাইডে যদি আপনি রাইট প্রমোশন না করেন, আমাদের প্রবাসী ভাইরা কিন্তু তাদের অন্যান্য আনঅফিসিয়াল চ্যানেলেও টাকা পাঠানোর পন্থা আছে, তাদেরকেও উজ্জীবিত করতে হবে, মানে লিগ্যাল পথে টাকা পাঠানো।
রাইট।
আমরা সেই জায়গাটায় আমরা সবাই কাজ করছি।
রাইট। আপনার অনেকে বলে থাকে যে এই যে আপনি যেটা বলছেন যে এখন ডিমান্ড সাইডে অত প্রেশার নাই, বাট আমার কিন্তু সাপ্লাইয়ে ভালো আছে। তো এটা ধরেন যে ইম্পোর্ট অনেক কিছু হচ্ছে না, সে ক্যাপিটাল মেশিনারি বা অনেক, যেহেতু বিনিয়োগ অনেকটা আপনার স্লো, বেশ অনেকটাই স্লো, তো এটা একটা কারণ। তো ইম্পোর্টে যদি সেটা ধরেন যে হঠাৎ যদি একটা ডিমান্ড আপনার হাইক করে, তো তখন কি এটার ভোলাটিলিটি হতে পারে মার্কেটে?
ইনফ্লোতে দুটো আমাদের, একটা হলো রেমিটেন্স, যেটা গত কয়েক মাস ধরে খুব ভালো যাচ্ছে এবং আপনি জানেন যে অলরেডি 10 মাসে আমাদের যে 25 বিলিয়নের উপরে এসে গেছে, 30 বিলিয়নের উপরে হয়তো যাবে আলটিমেট বছরের এন্ডে।
রাইট, এক্সপোর্ট আর একটা 25 বিলিয়ন ক্রস করেছে।
সো এটা একটা বড় positive side. Plus export is on growth side, ওটাও গ্রোথ আছে।
রাইট।
সো দুইটা মেজর ইনফ্লো সেক্টর কিন্তু ভালো করছে, ভলিউম আসছে। তার পাশাপাশি ধরেন এই বিভিন্ন আমাদের সহযোগী সংগঠনগুলো যে সাপোর্টগুলো করছে, 3.5 বিলিয়ন এর মাঝে আসবে এবং পরবর্তীতেও আসবে, এটা মিলে আমাদের রিজার্ভের অবস্থানটা কিন্তু একটা ভালো জায়গায় যাবে। সত্যি কথা বলতে যদি ক্যাপিটাল মেশিনারি ইম্পোর্ট হওয়া শুরুও হয়, এসেনশিয়াল আছে, অনেক ক্যাপিটাল মেশিনারি হচ্ছে না ইম্পোর্ট, এটা আপনি একদম রাইটলি বলেছেন।
জি।
আমাদের মনে হয় না যে খুব বড় ইম্প্যাক্ট হবে, কারণ আমরা অলরেডি ব্যাংক এবং মানি ট্রান্সফার কোম্পানি মিলে আমরা সবাই মিলে ইউজড এবং রেগুলেটরও খুব মানে সজাগ একটা নজর রাখছে সিচুয়েশনটার উপরে। সেই লেভেলের ইম্প্যাক্ট হওয়ার কথা না, কেননা এই গত কয়েক মাসে রোজার মাস এবং গত মাস এবং এই কয়েক মাসের মধ্যে যে পরিমাণ আমরা প্রিভিয়াস ডেপ্ট আপনার বাংলাদেশ ব্যাংক পেমেন্ট করেছে, আটকে থাকা টাকার অনেকটা বড় অংশ পেমেন্ট করেছে, আকুর বড় পেমেন্টগুলো ক্লিয়ার করেছে।
রাইট, অলমোস্ট ক্লিয়ার করেছে সব ওভারডিউ বিলস। হ্যাঁ,
তো এর থেকে তো বড় আসলে ক্যাপিটাল মেশিনে যদি শুরুও হয় ইনভেস্টমেন্ট, এর থেকে বড় হবে না।
রাইট
সুতরাং আমরা ওই বড় ধাক্কাটা সামলে এসেছি। আমার মনে হয় এটা যদি হয়, প্লাস রেগুলার এখন তো একটু নন এসেনশিয়াল ইম্পোর্ট হয়তো একটু কম হচ্ছে, সেটাও যদি হওয়া শুরু হয়, তারপরে আমি মনে করি না সেই লেভেলের ঝামেলায় আমরা পড়তে যাব, কেন আমরা অলরেডি একটা বড় ধাক্কা সামলে এসেছি।
রাইট। এই যে কামাল ভাই, আপনারা মাস্টারকার্ড যেহেতু ধরেন বাংলাদেশের সব থেকে বেশি রেমিট্যান্স আপনারা এনে থাকেন, সো এই মাস্টারকার্ড আপনাদের এই অফিস আসলে কিভাবে ফাংশন করে সে একটু বোঝার জন্য, যে দুবাই বা সৌদি আরবে আপনারা কিভাবে এই যে প্রবাসীদের থেকে টাকাটা কালেকশন করা থেকে শুরু করে সেটার চ্যানেল করা এবং বেনিফিশিয়ারি পর্যন্ত যাওয়া, এই প্রসেসটা কিভাবে কাজ করে এবং কেমন সময় লাগে?
জি, ওকে, প্রথম কথা মাস্টার কার্ডকে বললেই আপনি প্রথমে বলেছিলেন যে হয়তোবা মনে হয় যে এটা কার্ড কোম্পানি।
রাইট।
আমরা কিন্তু কার্ড ইস্যু করি না, আমরা ব্যাংকগুলোকে এম্পাওয়ার করি টু ইস্যু মাস্টার কার্ড। আর আমাদের একটা ভার্টিক্যাল হচ্ছে এই রেমিটেন্স পার্টটা। রেমিটেন্স অনেকভাবে হয়। সুবিধাটা হয়েছে যে রেমিটেন্স ব্যবসাটা যখন আমরা শুরু করি, তারপরে আমরা বিভিন্ন টেকনোলজি ইনোভেশন এনে যেটা শুরু করেছি, এখন রেমিটেন্স আপনি চাইলে আমার প্রবাসী ভাই তার একটা ওই দেশের ব্যাংকিং অ্যাপ থেকে ওটা পাঠাতে পারে, একটা ফিজিক্যাল লোকেশনে এসেও পাঠাতে পারে, ওয়ালেটের মাধ্যমে ট্রান্সফার করতে পারে, অথবা কার্ডের থেকে কার্ডেও ট্রান্সফার করতে পারে। এই টেকনোলজি সবগুলোই আমরা নিয়ে গিয়েছি প্রবাসী ভাইদের কাছে। সো আলটিমেটলি প্রবাসী ভাইরা, বাট আমাদের দেশে প্রবাসী যারা বাংলাদেশি যারা বিদেশে আছেন, ওনারা একটু কমফোর্ট ফিল করেন যে একটা লোকেশনে এসে টাকাটা পাঠানো। সো আমাদের নিজেদের এবং আমাদের বিভিন্ন পার্টনার মিলে আমরা মানে মিলিয়নস অফ লোকেশন আছে যেখান থেকে প্রবাসীরা টাকা পাঠাতে পারে। এবং টাকা পাঠানোর প্রসেসটা খুব সিম্পল, দুইটা মেজর প্রসেসে হয়, অবশ্য তিনটা বলা যায়। একটা হচ্ছে কি একটা কনভেনশনাল ক্যাশ টু ক্যাশ, মানে ওখানে ক্যাশ টাকা দেয়, এখানে যে কোনো ব্যাংকে ক্যাশ উঠায়।
রাইট।
এটা একটু এখন আগের তুলনায় কমে আসছে। এখন প্রবাসী বাংলাদেশিদের বেশিরভাগ অংশ তাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ইউজুয়ালি তারা ওখান থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাঠায়।
আচ্ছা,
প্লাস এমএফএস এর ওয়ালেটেও এখন টাকা যেতে পারে, যেটা 24/7 উঠানো যায়। সব কিছু মিলিয়ে অপশনগুলো এভাবে, এবং ওখানে একটা সিম্পল ফর্ম ফিল আপ করতে হয়, ডকুমেন্টেশনগুলো করতে হয়, তার ডিটেলসগুলো দিতে হয়, এবং এখানে বেনিফিশিয়ারি কে হবে তার ডিটেলসগুলো দিতে হয়। তাহলে যদি এখন অ্যাকাউন্ট ক্রেডিট হয়, আর কোনো কিছু করার নেই, ওখানে টাকা পাঠানোর সাথে সাথে বেশিরভাগ সার্ভিস রিয়েল টাইম, কিছু কিছু দেশে হয়তো নেক্সট ডে সার্ভিসও আছে, বেশিরভাগই রিয়েল টাইম, তারা অ্যাকাউন্টে টাকাটা এসে যায়। সেখানে আমাদের ডিপেন্ডেন্টের কিছু করতে হয় না, ব্যাংকে যায়, টাকা চেক দিয়ে হোক বা এটিএম দিয়ে হোক উঠিয়ে নিতে পারে। ওয়ালেটে হলে রিয়েল টাইম চলে আসে, ক্যাশ টু ক্যাশ হলেও যে কোনো ওয়ার্কিং আওয়ারের মধ্যে যেয়ে টাকা উঠিয়ে নেওয়া যায়।
মানে মোবাইল ওয়ালেটেও আসতে পারে।
হ্যাঁ, মোবাইল ওয়ালেটে অনেক সার্ভিস আছে। মোবাইল ওয়ালেটগুলো তো এখন বেশ বড় অঙ্কের রেমিটেন্স বাংলাদেশে আনছে, এবং এটা বড় কনভিনিয়েন্স হচ্ছে কি আপনার ওয়ার্কিং আওয়ারের কোনো টেনশন নাই।
Right.
So any time you can get the money, এবং আপনি আপনার কনভিনিয়েন্ট টাইমে টাকাটা উঠিয়ে নিতে পারছেন। সো আমরা বিবিধ সলিউশন এনেছি কার্ডের মাধ্যমে, card to card, wallet to wallet, account to account, cash to account, অথবা প্রত্যেকটা সোর্স আমরা রেখেছি যাতে করে প্রবাসীরা টাকা পাঠাতে পারে। এবং আমাদের সবচেয়ে বড় সুবিধা, আমরা মাস্টারকার্ড প্রায় 210টা দেশ এবং টেরিটরিতে আমরা অপারেশনাল, তো অনেক বেশি দেশ থেকে আমাদের ভলিউম আসে। এবং বাংলাদেশিরা আপনারা জানেন যে যেসব মেজর দেশে যায়, প্রত্যেকটা দেশে আমাদের বহু পরিমাণে লোকেশন আছে যেখান থেকে লোকজন টাকা পাঠাতে পারে।
ওকে, আপনার অনেক সময় এটা আসলে আমাদের প্রবাসীরাও জানতে চায় যে ধরেন যে বাংলাদেশে যেমন ওরা বিদেশে যখন যায় বেশি টাকা খরচ করতে হয়, এটা কম্পেয়ার টু যদি আমরা অন্যান্য দেশের নাগরিকদের কথা বলি, ইন্ডিয়ান, পাকিস্তানি বা নেপালিজ এরা। তো আবার ধরেন যে অনেক সময় আমরা একটা রিপোর্টে দেখেছি সম্প্রতি যে এটা 22 সালে যখন একটু ভোলাটিলিটি, একটু না অনেকটা, মানে এফএক্স মার্কেট ভোলাটাইল হয়ে গেল, রেট ঠিক নাই খুব, ডলার পাওয়া যাচ্ছে না। সো এসবের কারণে 22, 23, 24 বাংলাদেশে আসলে রেমিটেন্স পাঠাতে অনেক বেশি খরচ হয়েছে, সেটাও তুলনামূলক অন্য দেশ থেকে অনেক বেশি, এরকম একটা রিপোর্ট দেখেছি আমরা। তো এটা আসলে বাংলাদেশে ধরেন যে এতটা বেশি হওয়ার কারণটা কি এই সময়টাতে?
দেখেন, প্রথম কথা, আমাদের প্রবাসীরা প্রচণ্ড প্রাইস সেন্সিটিভ। এখানে বেশি হওয়ার কোনো সুযোগ নাই, কেননা 10 পয়সার জন্য তারা 10টা রেমিটেন্স হাউসে ঘুরে ঘুরে যেখানে বেটার রেট পায় সেখানেই পাঠায়। ইউজুয়ালি কি হয়, টাকাটা যখন পাঠায় একজন প্রবাসী, দু ধরনের চার্জ হয়। একটা হচ্ছে গিয়ে ফিক্সড একটা ফিজ হয় যে এত ডলার পাঠাতে হলে বা এত রিয়াল পাঠাতে হলে।
ফিস বা ওটা কি কমিশনও বলে কোথাও কোথাও?
ফিজ কমিশন একই ওয়ার্ডই আসলে, এটা আমাদের ভাষায় আমরা ফিজ বলি, কিন্তু যেই এজেন্টটা ওখানে টাকা নেয় সে হয়তো কমিশন বলে।
একই, হ্যাঁ।
এটা একটা। আর একটা হলো গিয়ে যেহেতু ফরেন কারেন্সি হ্যান্ডেল করা হয়, রিয়াল থেকে ডলার বা রিয়াল থেকে টাকা, এই যে কনভার্সনটা কাভারেজের জন্য একটা ছোট্ট স্প্রেড রাখা হয়। এই দুটোই কম্পোনেন্ট। 22-23 আসলে বা ইভেন 24-এর 3 কোয়ার্টার হয়তোবা মানে এই সার্ভে করার রাইট টাইমিং হবে না, কেন ওই সময় মার্কেটটা অনেক ভোলাটাইল ছিল। তবে হ্যাভিং সেড that, এটাও বলতে হবে যে বাংলাদেশিরা মানে প্রবাসীরা যেহেতু প্রাইস সেন্সিটিভ, এটা কোন দেশগুলোতে এই সার্ভেটা হয়েছে এটা একটু দেখার বিষয় আছে। আপনি যদি এটা বলেন দুবাই, সৌদি অথবা মালয়েশিয়া, যেখানে সবচেয়ে বড় প্রবাসীতে থাকে, ইভেন আপনি যদি কুয়েত, কাতার, বাহরাইনও বলেন, এসব জায়গায় তারা they are so price sensitive, এখানে এক্সপেন্স বাড়ানোর কোনো স্কোপ নাই। আবার ফি
ফিটা তো বাড়েনি, এই রিপোর্টে বলেছে যে ফিস বাড়েনি, রাইট, হ্যাঁ,
টোটালিটিতে বেড়েছে। তো যদি স্প্রেডের কথা বলা হয়, দেখেন যদি এটাকে আমি রিপোর্টটা পড়ে যতটুকু বুঝেছি, এখানে অনেকটা ব্যাংকের ট্রেজারি গেইনগুলোকেও কনসিডারেশন নেওয়া হয়েছে। ব্যাংকের ট্রেজারি গেইন কিন্তু কখনোই আমাদের প্রবাসীরা বিয়ার করে না। ব্যাংক আজকে কম দামে ডলার কিনে যদি বেশি দামে, একটু বেশি দামে তার ট্রেড করতে পারে, that's the gain, তাই না? ওটার সাথে প্রবাসীর কোনো সম্পর্ক নাই।
রাইট,
প্রবাসী দেয় কি, আমি বললাম যেটা একটা ফিজ বা কমিশন যেটা বললেন, একটা স্প্রেড, একটা ছোট্ট মানে এফএক্স কাভারেজ করার জন্য একটা ছোট ই দেয়, একটা ওটা কি বলে ওটাকে, একটা পার্সেন্টেজ দেওয়া হয়, যেটা দুইটা মিলেই তার চার্জ, এর বাইরে কোনো চার্জ নাই। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে প্রবাসী দেখে যে এফএক্স রেটটা ভালো কার, যেই মানি ট্রান্সফার কোম্পানি ভালো রেট দেয় সেখান দিয়েই পাঠায়। এখানে আসলে স্টিকিনেসের গল্পটা খুব কম, রাদার এটা হলো গিয়ে রেটটা ভালো পেলে, কারণ একটা গ্রামে একটা যখন প্রবাসীর পরিবার থাকে, 10 টাকা বেশি পাওয়া মানে সেটা 10 টাকা বেশি, তার হার্ড আর্ন মানি। তো আমার মনে হয় টাইমিংটা might not be the right thing, but আমি এটা বলবো যে যেভাবে দিন যাচ্ছে তাতে আরও রেট কমছে, রেট বাড়ার কোনো স্কোপ নাই, বাড়ানোর স্কোপ নাই। কেউ যদি বাড়ায় বা আমরা যদি কেউ বাড়াই, আমরা আউট অফ the market হয়ে যাবো, কারণ আমাদের প্রবাসীরা এই ব্যাপারে প্রচণ্ড সেন্সিটিভ। যদি বাংলাদেশ পার্সপেক্টিভে বলি, গ্লোবাল মার্কেটে এখন যদি এরকম হয় যে কোনো একটা করিডোর যেখানে আসলেই কোনো প্লেয়ার নাই, একটা দুইটা মানি ট্রান্সফার কোম্পানি আছে, সেখানে অনেকটা মনোপলিস্টিক সিচুয়েশন হয়তো বা ওইসব market cannot be the benchmark, হয়তো ওখানে বাংলাদেশে থাকেও কম, তাই না?
রাইট,
তো আমার যেটা মনে হয় রিপোর্টটা একটু দেখার বিষয় আছে, আমরা দেখব। তবে বাড়ার আসলে সুযোগটা খুব কম বা অতিরিক্ত চার্জ করার সুযোগটা নাই। আমাদের প্রবাসীরা এই ব্যাপারে প্রচণ্ড প্রচণ্ড কনসার্ন। আর সবচেয়ে বড় ব্যাপার, বড় যেসব দেশে প্রবাসী জনগোষ্ঠী আছে সবচেয়ে বেশি, সেখানে কিন্তু প্রবাসীদের কাছে আনঅফিসিয়াল চ্যানেলটাও খুব ওপেন। সেখানে আপনি যদি বলেন যে অনেক বেশি চার্জ করবেন অফিসিয়াল চ্যানেলে, তারা জীবনেও অফিসিয়াল চ্যানেলে টাকা পাঠাবে না, তারা আরামসে মুভ করে যাবে তাদের পরিচিত সেই ভাইয়ের কাছে যার মাধ্যমে আনঅফিসিয়াল চ্যানেলে কোনো ফিস ছাড়াই টাকা পাঠানো যায়।
এই যে রেমিটেন্স ফ্লোটা যে বেড়ে গিয়েছে, তো তার মানে কি আপনি ইনফর্মাল বা হুন্ডিতে কমেছে, এরকম কি কিছু আপনারা?
সো আমরা মনে করি ওটাই যে একটা ব্যাপার হচ্ছে গিয়ে মানুষজন দেখছে যে একটু যেহেতু মাঝে সিচুয়েশনটা একটু ভোলাটাইল ছিল, মানুষজন চিন্তা করছে আনঅফিসিয়ালে টাকা পয়সা বেশি পাঠালে পরে রিস্ক থাকে কতটুকু।
আচ্ছা,
অফিসিয়াল চ্যানেলগুলো অনেকভাবে ওপেন আপ হয়েছে, ভালোভাবে করছে, সরকারের প্রণোদনাগুলো আছে, সব কিছু মিলিয়ে আমার মনে হয় একটা মুভ হয়েছে from unofficial to official for sure. এবার আসেন, প্রতি বছর কিন্তু একটা বড় অঙ্কের প্রবাসী বিদেশে যাচ্ছে, এদেরটাকে তো কাউন্ট করতে হবে, এরা তো অ্যাড হচ্ছে টু the মানে প্রবাসী জনগোষ্ঠী, এরা তো নতুন টাকা পাঠাচ্ছে না।
জি, হুম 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 হুম,
এবং এদের একটা বড় সুবিধা হচ্ছে কি, যারা নতুন যায় তারা তো মাত্র যায়, তারা কিন্তু আনঅফিসিয়ালের টাচে শুরুতেই যায় না।
আচ্ছা,
তারা শুরুতে যদি তার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা হয়ে যায়, তারা ইউজুয়ালি অফিসিয়াল চ্যানেলে পাঠায়। এটা দুই। আর যেহেতু দেশে যদি 20 সাল থেকে বলি কোভিড ছিল বা বিভিন্ন ক্যালামিটিস ছিল বা পলিটিক্যাল টার্ময়েল, মানুষ একটু মানুষকে সহায়তাটা বেশি করে, হয়তো বা কিছু ডোনেশন আসে, সব কিছু মিলিয়ে ওইসব মিলে মনে হয় রেমিটেন্সটা বেড়েছে। বাট আমাদের ধারণা আনঅফিসিয়াল থেকে একটা বড় অংশ অফিসিয়ালে এসছে, এটা এক নম্বর। আর দুই নম্বর, কিছু আনডিউ জিনিসপত্র, আন্ডার ইনভয়েসিং থেকে শুরু করে কিছু জিনিসপত্র যেগুলো হতো, হয়তো গত কিছু মাসে এটা হয়তো বা কিছু অংশে কমে গেছে। তো যখন ওইদিকে টাকা থাকবে না তখন এইদিকে টাকাটা দেওয়ার সুযোগটা থাকে না, ওইটাও একটা কারণ হতে পারে যে আনঅফিসিয়াল চ্যানেলে ওই ধরনের ফ্লো নাই বলেই এখন অফিসিয়াল চ্যানেলে লোকজন মুভ করছে, এটা আমাদের ধারণা।
হুম হুম, রাইট,
বাট এগুলো সব অ্যাজাম্পশন।
জি,
ইভেন আনঅফিসিয়াল চ্যানেল কত বড়, আনঅফিসিয়ালের ভলিউম কত, এগুলো আসলে কোনো হিসাব করার সুযোগ নাই।
হিসাব না, এটা গ্লোবাল কিছু study আছে, সেগুলো হয়তো ধারণা করে কিছু বলে।
Global, correct correct correct, you are right, you are right.
Kamal ভাই, আমরা আলোচনা শেষ করতে চাই, আপনি কি আরো কিছু অ্যাড করতে চান?
না, আমি একটাই কথাই বলবো প্রবাসী ভাইদেরকে, যেহেতু আপনার প্রোগ্রামটা ডায়াসপোরা, ডেফিনেটলি আমাদের প্রবাসী ভাইরা দেখবে।
জি,
একটা কথা বলবো, সামনে ঈদ আসতেছে, এখানে চিন্তা করার কোনো কারণ নাই যে Dollar Rate হঠাৎ করে বেড়ে যাবে বা আমাদের এফএক্স রেট যে দেশেরই হোক, যে যেখানেই থাকে সেখানে হঠাৎ করে বেড়ে যাবে, এটা সুযোগটা নেই। কারণ বাংলাদেশ ব্যাংক বাজার ভিত্তিক করার পাশাপাশি কিন্তু তারা মনিটরিংও রাখছে সিচুয়েশনটা, যে যাতে করে কোনো আনস্টেবল সিচুয়েশন না হয়। সুতরাং হঠাৎ করে ডলার বেড়ে যাবে বা রিয়ালের দাম বেড়ে, রিয়াল বেশি পাবো বা দিরহাম বেশি পাবো, এই চিন্তা করার কোনো কারণ নেই। মার্কেট স্টেবল আছে, আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্তে দেশে বৈধ পথে টাকা পাঠান এবং যাতে করে আপনি জিডিপিতে বা দেশের অর্থনীতিতে আপনি কন্ট্রিবিউট করতে পারেন।
হুম,
এই ব্যাপারে কোনো দ্বিমত থাকার কোনো কারণ নাই। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি যে ইমিডিয়েটলি কোনো চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই বা অদূর ভবিষ্যতে আমরা দেখছি না।
রাইট,
যেহেতু আমরা একটা বড় ধাক্কা অলরেডি সামলে এসেছি, আগামীতে যে কোনো ধাক্কা আমরা সামলাতে পারবো বলে মনে করি।
এফএক্স রেটে কোনো বড় চেঞ্জ আসার কোনো সুযোগ নাই।
রাইট, রেটও ভালো পাচ্ছে, আপনি ইনসেন্টিভও আছে 2.5%।
Correct correct correct.
So আপনার অলমোস্ট তো 125-26 টাকা তারা সুবিধাটা পাবে, 25.5 টাকা।
25.5 টাকা বা 26 টাকার কাছে চলে আসে।
Right. So thank you very much Kamal ভাই, আপনি টিবিএস এ সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে এবং আমাকে আজকে এখানে আপনাদের অতিথি করে আনার জন্য অনেক ধন্যবাদ।
দর্শক, আলোচনা করলাম এমটিভি ডায়াসপোরা শোতে Syed Mohammad Kamal, country manager Mastercard, যারা বাংলাদেশে এককভাবে সব থেকে বেশি রেমিটেন্স এনে থাকেন, অলমোস্ট 5 ভাগের 1 ভাগ। তো আমরা বিস্তারিতভাবে তার থেকে শুনলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দর্শক, আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।